সরাসরি কৃষির সাথে জড়িত, সারের সাথে জড়িত
লক্ষ্মীপুর জেলার রায়পুরে খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বাতিলের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতাশে নভেম্বর বৃহস্পতিবার বেলা বারোটায় রায়পুর শহরের ট্রাফিক মোড় শহীদ ওসমান চত্বরে মানববন্ধনের আয়োজন করে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ রায়পুর উপজেলা শাখা। উক্ত মানববন্ধনে বক্তারা বলেন, অবিলম্বে উপজেলার খুচরা সার বিক্রেতা আইডি কার্ডধারীদের বহাল রাখতে হবে এবং টিও লাইসেন্স রাখতে হবে। মানববন্ধন শেষে উপজেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় মানববন্ধনে অংশ নেন উপজেলার খুচরা সার বিক্রেতা সাব ডিলার ইউনিটের নেতাকর্মীরা। সংগঠনটির রায়পুর উপজেলা সভাপতি মোহাম্মদ হানিফ মানববন্ধনে সভাপতিত্ব করেন। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সদস্য হজরত আলী দেওয়ান, আব্দুল মান্নান, ওমর ফারুক ও হুমায়ুন হলাদার, ফারুক হোসেন ও রাসেল মিছি। বক্তারা বলেন, দেশের প্রতিটি প্রান্তিক এলাকায় কৃষকদের মাঝে সুলভ মূল্যে সার সরবরাহ করে আসছেন খুচরা সার বিক্রেতা বা সাব ডিলাররা। কিন্তু সরকার খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বাতিলের ঘোষণা দিয়েছে, যা অযৌক্তিক। এটা অবশ্যই প্রত্যাহার করতে হবে।
থাকতে হবে সকলকে। পরিপূর্ণ জিনিসের দাম বেড়ে যাবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। এজন্য আমরা আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন আমাদের এই সারের খুচরা কার্ড তিরিশ হাজার টাকা জামানত যারা আছে এটা বাতিল না করে এটা যেন সরকার বাহাদুর এটা বহাল রাখে। বহাল রাখলে আমাদের জন্য সুবিধা হবে, দেশের জন্য সুবিধা হবে, সকলের জন্য সুবিধা হবে, কৃষকদের কৃষকের জন্য সুবিধা হবে। আমরা বিশ্বাস করি এবং আমাদের এই বাংলাদেশের মানুষ সকলে বিশ্বাস করে, যারা কৃষক সরাসরি আমাদের কাছে আসে, আমাদের কাছে এসে
কৃষকদের কাছে সার সরবরাহ করে। আজকের দুঃখের বিষয়, আজকে আমরা কৃষকদের কাছে যেই সার কীটনাশক সুলভ মূল্যে কৃষকের হাতে হাতে আমরা পৌঁছে দিই, আজকে সেই ব্যবসায়ীগণ আজকে এই বাংলাদেশে রায়পুর তথাপিও এই রায়পুর।
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Lakshmipur, Raipur.